আসসালামু আলাইকুম। আমরা গত ক্লাসে MS access বা ডাটাবেস প্রোগ্রামে দেখছিলাম স্টুডেন্ট ডাটা এন্ট্রি টেবিল কিভাবে তৈরি করতে হয়। তো গত ক্লাসটা যারা মিস করছেন, ডেসক্রিপশনে গত ক্লাসের ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। তো আমরা গত ক্লাসে যে টেবিলটা দেখছিলাম স্টুডেন্ট ডাটা এন্ট্রি টেবিল, তো এই হইল স্টুডেন্ট ডাটা এন্ট্রি টেবিল। মানে এই টেবিলের মাধ্যমে স্টুডেন্টের তথ্য বা একজন অফিসের কর্মচারীদের তথ্যগুলি কিভাবে সংরক্ষিত করে রাখবেন, এটা হচ্ছে গা স্টুডেন্ট টেবিল। তো এখন হচ্ছে গা টেবিলের মাধ্যমে সংরক্ষিত করা যায়। আর একটা হচ্ছে ফর্ম ক্রিয়েট করা, স্টুডেন্ট ডাটা এন্ট্রি ফর্ম। এই ফর্মটা কিভাবে ক্রিয়েট করবেন? তো আগে আমি টেবিলটা যেহেতু আমার পূর্বে তৈরি করা আছে এটা ওপেন করে নিলাম। তারপরে হচ্ছে ক্রিয়েটে যেতে হবে, হোমের সাথে লেখা আছে ক্রিয়েট, ক্রিয়েটে ক্লিক করে তারপরে হচ্ছে গা ফর্ম, এই যে এখানে লেখা আছে ফর্ম, ফর্মে যাইতে হবে। এই আমার ফর্ম হয়ে গেছে। তো এইটা নর্মালি সেট আপ করাই থাকে, জাস্ট ফর্মে যদি আমি ক্লিক করি তখন এরকম ফর্মটা আসা যাবে। মানে এইখানে অফিস ডাটাবেস প্রোগ্রামে সেট আপ করাই পাবে। যদি আমি নিজের প্রয়োজন অনুসারে আমি সেট আপ করে নিই, মানে এরকম রাখবো না, আমি জাস্ট সেট আপ করে নেবো আমার ইচ্ছা অনুযায়ী বা প্রয়োজন অনুযায়ী, তখন কিভাবে? আচ্ছা, এটা আমি ক্লোজ করে দিলাম, নো, ক্রিয়েটে গেলাম। তখন ফর্ম ডিজাইনে যাইতে হবে। মানে ফর্ম ডিজাইন হচ্ছে গা আমার ইচ্ছা মতো আমি ডিজাইন বা ওই পয়েন্টগুলা সাজাবো, তখন ফর্ম ডিজাইনে যাইতে হবে। এই আমার ফর্ম, এই ফর্মটা ছোট বড় করা যাবে। এই ডান দিকে এই কর্নারে যখন তীর হবে, চারমুখী তীর, তখন ক্লিক করে ডানে নিলে বড় হবে, আবার এভাবে ছোট করা যাবে। তো আমি আগের টেবিলটাই, আগের টেবিলের পয়েন্টগুলা এই ফর্মে আমার অ্যাড করতে হবে। আগের টেবিলের পয়েন্টগুলো আমার লাগবে এই ফর্মে দেওয়ার জন্য। তখন ওই কাজগুলো আমরা কিভাবে করব? আচ্ছা, এইটা ডিজাইনের মধ্যে ক্লিক করতে হবে। ডিজাইনে ডিজাইনে গিয়ে অ্যাড এক্সিস্টিং ফিল্ড, এখানে ক্লিক করতে হবে, শো অল টেবিল। এই আমার ডাটা এন্ট্রি টেবিল আইসা গেছে। তো এখানে বাম দিকে যোগ চিহ্ন আছে, এখানে ক্লিক করতে হবে, তাহলে পয়েন্টগুলো আইসা যাবে।
তো এখান থেকে পয়েন্টগুলো কিভাবে নেব, এখানে ডবল ক্লিক করলেও আসবে বা সিরিয়াল নংটা প্রথমে নিয়ে আসব, তারপরে স্টুডেন্ট নেমে ক্লিক করে শিফট ধরে ডাউনের ওকে বা বটমের ওকের মধ্যে ক্লিক করে সবগুলি সিলেক্ট করব। সিলেক্ট করে এখানে ক্লিক করে ধরে এই ফর্মের সিরিয়াল নংয়ের নিচে ছেড়ে দেব, এই আসা গেছে। তো এখন ফিল্ড লিস্ট আর এটা প্রয়োজন না, এটা আমি এখান থেকে ক্লোজ করে দিলাম। তো এটা একটু বড় করে নেই। তো এই যে এখানে যে পয়েন্টগুলো আছে এইটা আমার প্রয়োজন অনুসারে আমি ডানে বামে নিচে উপরে নিয়ে সাজাতে পারবো। আগের যেটা ফর্ম, শুধু ফর্ম, ওইটার মধ্যে just form set set up দেওয়া, আমরা ক্লিক করলে আসা গেছে। আর এটার মধ্যে প্রয়োজন অনুসারে নিজে সাজাইতে পারবেন। তো এখন আমি এটা সিলেক্ট করে আমি ইচ্ছা করলে ডানে নিতে পারবো, আবার এটা আমি বামে নিতে পারবো সিলেক্ট করে। এটাকে ড্র্যাগ করে সিলেক্ট করা যায়, এই যে উপর থেকে ক্লিক করে ধরে নিচের দিকে নিলেই মাউসটা এই সিলেক্ট হয়ে যাবে যেরকম। এটা আমি ডানে নিয়ে আসলাম। আচ্ছা, এখানে ডবল হইল কেন? এই যে এখানে পার্মানেন্ট অ্যাড্রেস এখানেও আছে, এখানেও আছে। ডবল হওয়ার কারণ হচ্ছে একটার মধ্যে লেখা থাকবে, ওই লেখা অনুযায়ী ওই বক্সে এন্ট্রি করতে হবে, এই জন্য ডবল আসছে। তো এটা আমি একটু ডানে নিয়ে আসলাম, এটা আমরা উপরে নিচে করে দিলাম, মানে এটা আমরা এইভাবে রাখলাম যাতে আমার এই নিচে জায়গা কম লাগে। এখন হচ্ছে আমি এটাকে বর্ডার করে দেব। বর্ডার, এই যে এখানে লাইন আছে, লাইন থেকে আমরা ইচ্ছা করলে বর্ডার করে দিতে পারবো। ফরম্যাট, আচ্ছা ডিজাইন, এই লাইন আছে এখানে কোথায় একটু খুঁজতে হবে। আচ্ছা, এখানে আমি লেভেলে ক্লিক করলাম, এখানে আমি লিখলাম student data entry form, data entry form. তারপরে লেখাটা আমি বড় করার জন্য সিলেক্ট করে ফরম্যাটে যাইতে হবে। এই যে এখানে সাইজ দেওয়া আছে, বোল্ড দিলাম, আন্ডারলাইন দেওয়া দিলাম, কালারটা অটোমেটিকে অটোমেটিকে রাখলাম, আর এটা একটু বড় করে দিলাম। তো এইটা টেক্সট ব্যাকগ্রাউন্ডটা আমরা দেয়া দিলাম ব্যাকগ্রাউন্ড, আর লেখার কালারটা লেখার কালার ব্ল্যাক দিয়ে দিলাম। এই হলো স্টুডেন্ট ডাটা এন্ট্রি ফর্ম। আচ্ছা, তারপরে ডিজাইন আর কি আছে দেখি। এখানে আছে ইনসার্ট ইমেজ, মানে এখানে ইমেজও অ্যাড করা যাবে, ইমেজ, তারপরে লোগো দেওয়া যাবে, টাইটেল দেওয়া যাবে, ডেট দেওয়া যাবে এখানে। আবার এখান থেকে অপশন গ্রুপ আছে। তো এখান থেকে আমার প্রয়োজনীয় যেটা, এটা হচ্ছে লাইন। এই যে এই অপশনে ক্লিক করছে, আমার লাইনটা প্রয়োজন, এই যে এটাকে লাইন বলে, ক্লিক করলাম। কি জন্য প্রয়োজন? আমি বর্ডার দিব, এই বাম দিকে ক্লিক করে ধরে ডান দিকে নিয়ে আসব। এটা লাইনটা সোজাভাবে দিতে হবে, যখন দেখবো যে শো করে না তখন ছেড়ে দিতে হবে। আচ্ছা, এটা সোজা হয় না, যদি এরকম থাকে এই দেখবেন এরকম বাঁকা হয়ে যাবে। আমি ডিলিট করলাম, আবার লাইনে ক্লিক করলাম, এখান থেকে ধরে যখন দেখবো দেখা যায় না তখনই ছেড়ে দেব, তাহলে লাইনটা সোজা হয়ে যাবে। আচ্ছা, এই লাইনটা আমি কপি করলাম, কপি করে এটা আমি নিচে দিয়ে দিলাম বর্ডারটা। আচ্ছা, মাঝখান থেকে আরেকটা দিব লাইন, লাইনে ক্লিক করে মাঝখান থেকে এরকম দিয়ে দিলাম। এই এইটাকে কপি করে এক কপি আমি ডানে নিয়ে গেলাম। আচ্ছা, আরেক কপি বামে দিয়ে দিলাম, বামে। আচ্ছা, তো এখন বামে একটু জায়গা রাখার জন্য আমি এটা একটু ডান পাশে নিয়ে যাই, বর্ডারটা লাইনটা ডানে নেওয়া যায়। এই তো এখন এই একটা লাইন, নিচে একটা লাইন দিলাম। আচ্ছা, এটা একটু সোজা করে দিই, ডান দিকে নেওয়া গেলাম। সিলেক্ট করে কিবোর্ডের ডান পাশে রেখে দিলেই হবে বা ড্র্যাগ করেও নেওয়া যাবে। তো এটা আমি বর্ডার করে দিলাম। আচ্ছা, এখন আমি সেভ দিলাম, সেভ।
সেভ করার জন্য কিবোর্ডে কন্ট্রোল এস বা ফাইলে গিয়া সেভ, বা এই যে উপরে সেভ অপশন দেয়া আছে এখানে ক্লিক করলে হবে। স্টুডেন্ট ডাটা এন্ট্রি ফর্ম নামে সেভ দিলাম, ওকে দিলাম। এই বাম দিকে দেখেন স্টুডেন্ট ডাটা এন্ট্রি ফর্ম চলে আসছে। এখন এটা আমি ক্লোজ করে দিলাম, ডাটা এন্ট্রি ফর্মটা ওপেন করলাম। এই আমার স্টুডেন্ট ডাটা এন্ট্রি ফর্ম হয়ে গেছে, স্টুডেন্ট ডাটা এন্ট্রি ফর্ম। আচ্ছা, বাম দিকের লাইনটা একটু বড় হয়ে গেছে, এটা আমার কেটে দিতে হবে। ভিউয়ে গিয়ে ডিজাইন ভিউ, বাম দিকের লাইনটা না ঠিক আছে, ওইটা লাইন ছিল সম্ভবত, এই লাইনটা আমার, এটা আমি ডান দিকে নিয়ে গেলাম একটু, সেভ, ক্লোজ দিলাম, ওপেন করলাম। এই তো আমি এইখানে যদি আমি তথ্যগুলো এন্ট্রি করতে চাই ট্যাব দিতে হবে, ট্যাব ট্যাব দিয়ে এটা যখন শেষ হয়ে যাবে তখন অটোমেটিকলি আরেকটা চলে আসবে। দুই number student name, father's name, mother's name, present address. এই যে প্রেজেন্ট অ্যাড্রেসের জায়গাটা এত বড় হওয়ার কারণ কি, আমরা ওই টেবিলে আমরা কি দিছিলাম, মেমো দিছিলাম, এই জন্য। তো এখানে দিলাম ঢাকা, তারপরে এখানে দিলাম ঢাকা, মানে প্রেজেন্ট পার্মানেন্ট। এখানে পোস্ট, গ্রাম পোস্ট আরও দেওয়া যাবে। এখানে দিলাম village police station post, মানে এইভাবে আমরা ইচ্ছা করলে ছোট বড় করে দিতে পারবো আর কি, ঠিক আছে, এরকমভাবে। আচ্ছা, এইগুলা কিন্তু অটোমেটিকলি সেভ হয়ে যাবে। হ্যাঁ, অটোমেটিকলি এগুলা সেভ হয়ে যাবে, সেভের জন্য কোনো কষ্ট করতে হবে না। বার্থডে যেখানে ডান দিকে ক্লিক করলে ক্যালেন্ডার চলে আসবে, এখান থেকেও নিতে পারবেন birthday. Mobile number, mobile number দিলাম। তো এখানে দেখবেন এগারোটা ডিজিটের পরে আর উঠবে না, কারণ আমি লুকআপ উইজার্ডে বা ইনপুট মার্কসে মোবাইল নাম্বারের অপশনে ইনপুট মার্কসে আমি এগারোটা নাইন দিয়ে দিছি এই জন্য। আর জেন্ডারে আমরা মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল। আর ফটো এখানে ডবল ক্লিক করলে অ্যাড, তারপরে এখানে ফটো অপশন আসবে। ডাউনলোডে গেলাম। আচ্ছা, এখানে যেখানে ফটো আছে এখান থেকে ফটো আমি নিয়ে নিব আর কি। এখান থেকে আমি একটা ফটো দিয়ে দিলাম। ওকে, এই ফটো মেরিট হলে টিক দিয়ে দেবো, না থাকলে নো। তো যখন আমি আরেকটা ট্যাবে চলে যাব তখন খালি চলে আসবে। আবার এটা স্টুডেন্ট ডাটা এন্ট্রি টেবিলে এন্ট্রি হবে, এই যে এখানে অটোমেটিকলি আসা যাবে, এই যে এখানে আসা গেছে। ঠিক আছে, এই হইল স্টুডেন্ট ডাটা এন্ট্রি টেবিল থেকে কিভাবে ফর্ম করতে হয়। ঠিক আছে, আজকে এই পর্যন্তই থাকবে। যারা নতুন অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।